নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer এ। ভাই, সানরাইজ হায়দ্রাবাদ তো পুরো পাগল টিম। এই বছর হায়দ্রাবাদের ডায়ালগ হচ্ছে আগলি বার তিনশো পার, মানে এই বছর তারা তিনশো রান পার করবে। এই কথাটা প্যাট কামিংস এবং ট্রাভিস হেড দুজনেই বলেন। তবে প্রথম ম্যাচ খেলতে এসে প্রথম ম্যাচেই অলমোস্ট তিনশো করে ফেলা, আলাদাই টিম ভাই। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল আইপিএল ইতিহাসের সবথেকে বেশি স্কোর ছিল দুশো তেষট্টি রান, যেটা আরসিবি করেছিল। বর্তমানে দাঁড়িয়ে এই রেকর্ডটা টপ ফাইভ এও নেই। টপ ফাইভ এর মধ্যে যে স্কোরগুলো আছে তার মধ্যে চারটি হায়দ্রাবাদের, একটা কেকেআর এর, যেখানে সেসব আলাদা রকমের ব্যাটিং। একদম প্রথম ওভার থেকে অভিষেক শর্মা শুরু করেছে। আগে তো এই টিমটা অভিষেক শর্মা, Travis Head, Nitish Kumar Reddy, Klaasen ছিলই, তার সঙ্গে সঙ্গে ঈশান কিষানের এন্ট্রি হয়েছে, যে প্র্যাকটিস ম্যাচ থেকেই কাঁপাচ্ছিল। তিনি ম্যাচের মধ্যে কি করেন সেই দিকে নজর ছিল, কারণ ঈশান কিষানকে নিয়ে বেশ কিছু সময় শেষের দিকে কন্ট্রোভার্সি হয়েছে। তারই সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান এর মতো টিমের থেকে ঈশান কিষান এসেছে হায়দ্রাবাদে। সেই প্রথম ম্যাচ এই শুরু করল শতরান করে, একশো ছ রান করে তিনি not out থাকল। দুইশো ছিয়াশি করল হায়দ্রাবাদ। ভাই, আইপিএল ইতিহাসে সবথেকে বেশি স্কোর হচ্ছে দুশো সাতাশি, যেটা হায়দ্রাবাদই করেছিল। যদি আর দুরান করতে পারতোরা আইপিএলের প্রথম ম্যাচ হায়দ্রাবাদ খেলতে নামছে রাজস্থানের বিরুদ্ধে, প্রথম মেসি হয়তো আইপিএলের সবথেকে বেশি রান করে ফেলতে পারত। কি মেন্টালিটি নিয়ে এসেছে এই ছেলেগুলো, কি করবে বাকি আইপিএল ম্যাচগুলো, মনে হচ্ছে তো তিনশো পার করেই দেবে। এখানে হায়দ্রাবাদের বোলিংটাও স্ট্রং লাগছে বেশ। তোবারন হায়দ্রাবাদের এই টিমটা ভালো পারফরম্যান্স করবে এই সিজনে, বোঝাই যাচ্ছে আবারও টপ ফোরের দাবিদার। এবং লাস্ট বার যেটা করতে পারিনি, ফাইনাল হেরেছিল, এবার কি করতে পারবে দেখো। কালকে কেকেআর হারার পর একটু দুঃখ তো ছিল, আজকে কাবিয়ার হাসি ভরা মুখটা দেখে সব দুঃখ চলে গেল। উল্টোদিকে রাজস্থানের হয়ে খেলছিল জোফরা আর্চার, চার ওভারে ছিয়াত্তর রান খেয়েছে। আইপিএলের ইতিহাসে প্রথম কেউ এত রান খেল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে প্রেস করে নোটিফিকেশন অন করে দিও।